Aporuptv online.
দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম ওয়াসার পানি সংকট দেখা দিয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকার পাড়া মহল্লা, বাসাবাড়িতে পানির সংকট চরমে। অনেক এলাকায় দেখা যায় পুকুর জলাশয় থেকে পানি এনে দৈনন্দিন কাজ সারছেন অনেকে। চট্টগ্রাম নগরীর ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের পানির সমস্যা সমাধানে সিটি কর্পোরেশন থেকে পানি এনে বিতরণ করছেন চট্টগ্রাম নগর যুবদল নেতা ও ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের আগামী দিনের কাণ্ডারি এস এম জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া। আজ দুপুরে নগরীর পাহাড়তলী আব্দুল আলী নগর, আবুল খায়ের সড়ক এলাকায় এবং নেসারিয়া মাদ্রাসায় নিজে দাঁড়িয়ে থেকে পানি বিতরণ করেন শাহরিয়ার জিয়া। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন তার সাথে। এলাকার পানির চাহিদা মিটিয়ে পরে এ কে খান নেসারিয়া এম এ কামিল মাদ্রাসার মসজিদের ওজুখানার পানি সরবরাহ করেন তিনি নিজে দাঁড়িয়ে থেকে। এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী এবং ভবিষ্যতে শাহরিয়ার জিয়াকে এলাকার উন্নয়নমূলক কাজে পাশে দেখতে চায় এলাকাবাসী। নগর যুবদল নেতা ও সমাজসেবক এস এম জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া বলেন, মানুষের দোয়া পেলেই ভবিষ্যতে এ ধরনের মানবিক কাজে আরও এগিয়ে আসব।
যা ভাই, এবার তো না বন্ধ, না বন্ধ। কে পানিটা?
তো মোটামুটি একটু ভালো লাগছে জিয়া ভাই।
মেয়র মহোদয়।
হ্যাঁ, আমাদের জিয়া ভাই।
তোমরা ওইখানে দাঁড়াও, তো তোমাদের ছবি উঠবে।
পানি পাবে, একটু আস্তে আস্তে করো।
কি উপায় একটু বলবেন?
আমি গতকালকে সন্ধ্যার দিকে আমি জানতে পারলাম যে আমাদের আব্দুল আলী নগর, নোয়াপাড়া, দুলালাবাদ এই এলাকায় জনগণ পানির কষ্টে ভুগছেন। তো আমি তৎক্ষণাৎ মেয়র মহোদয়ের সাথে কথা বলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পানির বাউসার দিয়ে আমি আমার এলাকার জনগণের জন্য পানির এই সাময়িক যে অসুবিধা হচ্ছে ওইটা লাঘবের চেষ্টার জন্য আজকে আমার এলাকাবাসীর জন্য আমি এই যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাউসারের মাধ্যমে ওয়াসার পানি নিয়ে আসছি। তো আমি আশা করব এই যে জাইকার লাইনগুলো যেগুলো আমাদের চট্টগ্রাম শহরে স্থাপন করেছিল, এখানে কিছু টেকনিক্যাল বিচ্যুতির কারণে বিভিন্ন এলাকা, চট্টগ্রাম শহরের বিভিন্ন এলাকায় মানুষ পানি পাচ্ছে না। যে পানিটা মানুষের দৈনন্দিন জীবনে অপরিহার্য অংশ, ওই অপরিহার্য অংশটা বিঘ্নিত হচ্ছে। এ ব্যাপারে আমি মাননীয় মেয়র মহোদয়, জনতার মেয়র, আমাদের সকলের প্রিয় জনাব ডাক্তার সাদাত হোসেন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ব্যক্তিগতভাবে আমি ওনার সাথে যোগাযোগ করছি, এ ব্যাপারে বলছি। উনি তৎক্ষণাৎ এই যে ওই আমাদের ওয়াসার যিনি আছেন, এই আমাদের এই মোড়ে মামুন সাহেব আছেন, মামুন সাহেবের সাথে কথা বলছেন। মামুন সাহেব আমাকেও বলেছেন যে অল্প কিছুদিনের ভিতরে যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা ওনারা লাঘব করতে পারবেন, আমাদের এলাকাবাসীরা আগের মতো ওয়াসার পানি পাবেন বলে আমাকে আশ্বস্ত করেছেন। তো আমি তৎক্ষণাৎভাবে যেটা করতে পারলাম, কারণ পানি ছাড়া মানুষের জীবন চলতে পারে না, ঠিক আছে? ওই কারণে আমাদের এই যে বাউসারের মাধ্যমে আমি আমার এলাকাবাসীর এই সাময়িক অসুবিধার জন্য আমি পানির ব্যবস্থা করেছি।
আচ্ছা, আপনি কি
কাজ করতেছে আর বিভিন্ন জায়গায় কাজ চলতেছে, ওইটা চলমান প্রক্রিয়া। ওই প্রক্রিয়ার ভিতরে অগ্রাধিকার ভিত্তিতে আমি মেয়র মহোদয়ের মাধ্যমে ওনাকে বলেছি যাতে আমাদের এই এলাকায় যে পানির যে সমস্যাটা আছে, এই সমস্যাটা যাতে আমরা তাড়াতাড়ি এই সমস্যা থেকে উত্তরণ করতে পারি। আমি মেয়র মহোদয়ের সাহায্য সহযোগিতা চেয়েছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন। মামুন সাহেবের সাথেও কথা বলবেন এই ব্যাপারে, উনি ব্যক্তিগতভাবে আমাকে আশ্বস্ত করেছেন।
ধন্যবাদ আপনাকে। আসলে
দিনের আমাদের একটি সমস্যা হচ্ছে আব্দুল আলীনগর, নোয়াপাড়া এবং ফকির তালুক এই অঞ্চলে আমাদের পানির প্রবাহটা খুবই কম। আমরা ওয়াসার বিল দিয়ে পানি পাই না। গতকালকে মাহমুদ খান মসজিদে প্রায় আমাদের অনেক মুসল্লি হয়, শুক্রবারে 4-5 হাজার মানুষ প্রতিদিন 400-500 মানুষ নামাজ পড়ে, কিন্তু আমাদের মসজিদের পুকুর থাকার কারণে আমরা এই কষ্টটি অনেকটা লাঘব হয়েছে, না হলে ওয়াসা ছাড়া আমাদের কোনো বিকল্প ছিল না। গতকালকে রাতে আমাদের এলাকার লোকজন গিয়ে আমি জিয়া ভাইকে জিনিসটা জানাই, জিয়া ভাই সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক আমাদের মেয়র মহোদয় ডাক্তার সাদাত হোসেনকে জানাই। উনি বলে যে ঠিক আছে জিয়া ভাই, আপাতত আপনি যারা পানি পাচ্ছে না, একবারে খুব গরিব মানুষ, ডোর টু ডোর পানি পাওয়ার জন্য ওদেরকে আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি, তবে লাইনের ব্যাপারটা একটু সময় লাগবে, আমি লাইনের। উনি পরবর্তীতে কথা বলার পরে 11টা বা জিয়া ভাই আমাকে আবার ফোন দিচ্ছে যে পানির লাইনটি ইনশাল্লাহ ওখানে আমাদের পাম্পের একটা বড় সমস্যা আছে, এই পাম্পের সমস্যাটি সমাধান হয়ে গেলে পানির লাইনটি হয়ে যাবে। এই আমরা চাই আমাদের ডাক্তার সাদাত হোসেন এবং আমাদের জিয়া ভাইয়ের মাধ্যমে আমাদের এই দীর্ঘদিনের পানির যাতে ইয়াটা সমাধান হয়।
সমস্যার সমাধান হয়।
আসসালামু আলাইকুম।
আমাদের আব্দুল নগর সমাজের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন, বিশেষ করে আমাদের এই যে নেসারিয়া মাদ্রাসা আছে, ওখানে একটা মসজিদ আছে, মসজিদে অজুর ব্যাপারে পানি ওনারা চরমভাবে পানির কষ্টে ভুগছেন। আমরা ওই মসজিদ মাদ্রাসা যেগুলোতে মানুষের অজুর ব্যবস্থা করার জন্য পানি পাচ্ছে, অজু করার জন্য পানি পাচ্ছে না, ওগুলো আমরা তৎক্ষণাৎভাবে পানির ব্যবস্থা করার জন্য এই বছরের মাধ্যমে নিয়ে আসছি। আর এলাকাবাসী যাদের পানির দরকার হবে ওনারাও এই বছরের থেকে পানি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, আমরা কেউ বলতে চাই, আবার বললে কোনো কাজ হয় না। এবং ওনারা যারা দায়িত্বে আছেন ওনারা তো কোনো খবর নেয় না, শুধু মাসের পর মাস আমাদেরকে বিল দিয়ে যাচ্ছে, আর পুরানা বিল কার কাছে পাইবো এটা তাগাদা দেয়, কিন্তু পানি পাচ্ছে কিনা সেটা তদন্ত কেউ করে না। তো আমরা এই ভুক্তভোগী কাকে বলবো, কাউকে না পাইয়া আমাদের পাশে এই জিয়া ভাইকে পেয়ে আমার বেশাবেশি আশ্বস্ত হলাম যে তিনি তাৎক্ষণিক কালকেই শুনে এটা আমাকে বললো যে কি ভুট্টু ভাইয়ের ফোন দিয়ে বললাম, আমি ভুট্টু ভাই ওনার কাছে গেল, বলার পরে উনি বললো যে আগে এতদিন বললেন না কেন? আমি বললাম যে আজকে এক সপ্তাহ ধরে মোটেই নাই, আজকে 7-8 মাস ধরে আমরা দুদিন পাই দুদিন পাই না, কোনরকম চলছিলাম, কিন্তু এখন তো একেবারে বন্ধ। আমাদের নাওয়া খাওয়া না, যে বাথরুমে শরমের কথা কি বলবো, মানে আমাদের বাথরুমে পায়খানা করবো এক বদনা পানি পর্যন্ত নাই। তিনতলা চারতলা এরা কি করি, নিচে হলে কোনো রকম কেউ থেকে ধার উধার করে নিয়ে যায় এক বালতি দুই বালতি কোনো রকম, কিন্তু এই সমস্যা আমাদের বহুত বড় সমস্যা।
আসলে দীর্ঘদিন যাবৎ ওয়াসি হচ্ছে এই।
নোয়াপাড়া সমাজ জানালাম ভাই।
এলাকায় আব্দুল আলী নগর ফকির তালুক এই আজকে 15 দিন যাবৎ মানুষের ঘরে পানি নাই। তো আমাদের জিয়া ভাই মাননীয় মেয়র মহোদয়ের মাধ্যমে যে পানির ব্যবস্থা করেছে, আমি নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও আমাদের যে সব পানির সমস্যা জিয়া ভাইয়ের সাথে একসাথে আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ।
আসলে আজকে 3-4 দিন আমাদের এলাকায় আব্দুল আলী নগর, নোয়াপাড়া, তারপর এই পার্শ্ববর্তী দুলালাবাদ, ফকির তালুক, বাইতিরিশা, আসলে আমাদের পানির সংকটটা চলছে আজকে 4-5 দিন। আমি মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আসলে অতীতে আমরা এরকম সুবিধা পাই নাই। এই বছর আনে যে পানি দিবে এরকম কারো উদ্যোগ আমরা দেখি নাই। আমাদের জিয়া হুদা ভাই, জিয়া, আমাদের জিয়া ভাই আমাদের আজকে এই দিনে আসলে আমাদের এই সুবিধাটা দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ। আমরা জিয়া ভাইয়ের নেতৃত্বে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের নিজস্ব এলাকায় আপনারা যে কোনো সমস্যা এই 9 নম্বর ওয়ার্ডের মধ্যে থাকবে, আপনারা জিয়া ভাইকে কল করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব জিয়া ভাই আপনাদের সমস্যার সমাধান করার জন্য এই চেষ্টা করবে।
কাছে দূরে সকল অবগতির জন্য আমি বলছি যে আমি চট্টগ্রাম নেসারিয়া কামেল মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ রফিক উদ্দিন। এই মাদ্রাসা 1978 ইংরেজি থেকে প্রতিষ্ঠিত হয়েছে, সুচারুরূপে মাদ্রাসা কার্যক্রম চলছে। ইদানিং দু একদিনের মধ্যে 4-5 দিন ধরে আমাদের পানির সমস্যা দেখা দিয়েছে। আমরা পানির জন্য অনেক চিন্তাভাবনার মধ্যে ছিলাম। হঠাৎ করে সিটি কর্পোরেশনের প্রাণপুরুষ মেয়র ডাক্তার শাহাদত সাহেবের এই একেবারে আপনজন এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ জিয়া শাহরিয়ারের মাধ্যমে আমাদের আশা পূরণ হতে চলেছে। আমরা বড় একটা গাড়ি দেখতে পাচ্ছি, এখানে পানি ভর্তি। আমাদেরকে পানি নিয়ে নেসারি মাদ্রাসার সাহায্য সহযোগিতা করার জন্য উজুর পানির দরকার, গোসলের পানির দরকার, খাওয়ার পানির দরকার। এই পানি পেয়ে আমরা খুশি। আমরা সবাই বর্তমান মেয়রের জন্য দোয়া করতেছি এবং শাহরিয়ার জিয়া ভবিষ্যতে যেন কাউন্সিলর হলে দেশের জনগণের মাদ্রাসা, মক্তব মাদ্রাসার সবখানে অনেক খেদমত হবে। বিশেষ করে আমাদের মাদ্রাসার বর্তমান সভাপতি জনাব শিল্পপতি আসলাম চৌধুরী সাহেব, ওনার এই প্রাণপ্রিয় ব্যক্তিত্ব জিয়া শাহরিয়ার আমাদের সামনে উপস্থিত। আমরা সকলে দোয়া করতেছি আল্লাহ যেন খালেদা জিয়ার এই সাবেক রাষ্ট্রপতি জননেত্রী খালেদা জিয়ার স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি এবং শহীদ জিয়াউর রহমান যাকে কাছে মাসে পর্যন্ত দোয়া করে তার স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারে, সামনের দিকে আরো এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
কতজন ছাত্র রয়েছে আপনার এখানে?
আমাদের এখানে প্রায় 2000 ছাত্র, প্রায় 40 জন শিক্ষক। এটা একটা আব্দুল আলী নগরের ভিতরে এটা এই একেবারে ঐতিহাসিক একটা সুন্নি দ্বীনি প্রতিষ্ঠান, সরকার পক্ষীয় একটা প্রতিষ্ঠান। এখানে লেখাপড়া শিক্ষা দিচ্ছে, রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রম আমাদেরকে হয় না। আমরা ছাত্র শিক্ষকদেরকে নিয়ে এলাকাবাসীদেরকে সুখে শান্তিতে আছি। আমাদের কোনো সমস্যা হলে আমরা জিএবিকে বলবো, আসলাম চৌধুরী সাহেবকে বলবো এবং আমাদের মেয়র সাহেবকে বলবো। এই যেভাবে বলতেছে, সামনেও যেন আমাদের দিকে যেন লক্ষ্য করা হয়, আমরা যেন বিপদ আবার সাড়া পাই। সাহায্য অনেকে করেছেন, ভবিষ্যতে করবেন বলে আমরা আশাবাদী। আসসালাম।
গতকালকে রাতের দিকে জানতে পারলাম আমাদের এলাকায় পানির বিঘ্ন হচ্ছে। বিশেষ করে এই যে মসজিদগুলো আছে, মাদ্রাসা আছে, এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, নেসারিয়া কামিল মাদ্রাসা। এখানে আমাদের এই যে শ্রদ্ধেয় আমাদের অধ্যক্ষ সাহেব রফিক সাহেব অনেকদিন ধরে আমাদের এই মাদ্রাসায় আছেন। উনি আসলে সত্যিকার একজন ভালো মানুষ। এর আগে আমাদের এই যে মাহমুদ খান মসজিদে উনি খতিব হিসেবে দীর্ঘদিন ধরে আমাদেরকে নামাজ পড়িয়েছেন। আমাদের এলাকায় একজন সর্বজন শ্রদ্ধার ব্যক্তি উনি। তো আমি জানতে যখন পারলাম যে এখানে উজু বানানোর জন্য পানি পাচ্ছে না মানুষ, তৎক্ষণাৎ আমি মেয়র মহোদয়ের সাথে যোগাযোগ করে উনি আমাকে সাথে সাথে বাসার মাধ্যমে পানির ব্যবস্থা করে দিয়েছেন, যাতে মানুষের অজু করতে বা টয়লেটের যে পানির দরকার ওগুলো যাতে লাঘব হয় ওর জন্য ব্যবস্থা করে দিয়েছেন। আমরা মেয়র মহোদয়ের পক্ষ থেকে আমি এই মাদ্রাসার জন্য, মসজিদের জন্য পানি নিয়ে আসছি। আমি এখন পানিগুলা ওই ওনাদের যে জলাধার আছে জলাধারে ঢালার ব্যবস্থা করতেছি। পাই নাই, পাইছিল? পাই নাই। তো আমি তৎক্ষণাৎ খবর পেয়ে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত ভাইয়ের চেষ্টায় আমি নেসারিয়া মাদ্রাসার এই যে মসজিদ আছে, মসজিদের জন্য ওযুর পানি নিয়ে আসছি আপনাদের জন্য, ঠিক আছে? সাহাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
Aporuptv online.